আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি আবু তাহের ভাইয়ের কাছ থেকে একটি সঙ্গীত শুনবো। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লেখি যদি কবিতা, শেষ হবে না শেষ হবে না মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লেখি যদি কবিতা, শেষ হবে না শেষ হবে না মায়ের দুঃখের কথা। মায়ের সুখের একটু কথা কখনো সে ভাবেনি, মাঝে আমার নয়নের মণি। মায়ের সুখের একটু কথা কখনো সে ভাবেনি, মাঝে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। মায়ের দোয়া পার হইবে, মায়ের দোয়া পার হইবে আমার ভাঙ্গা তরণী, মাঝে আমার নয়নের মণি। মায়ের দোয়া পার হইবে, মায়ের দোয়া পার হইবে আমার ভাঙ্গা তরণী, মাঝে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি। আল্লাহ তোমার দরবারেতে এই অদমের প্রার্থনা, মা যেন পায় যে আমার জান্নাতের ঠিকানা। আল্লাহ তোমার দরবারেতে এই অদমের প্রার্থনা, মা যেন পায় যে আমার জান্নাতের ঠিকানা। মায়ের মতো আপন তো, মায়ের মতো আপন তো কেউ তো আমায় বাসেনি, মাঝে আমার নয়নের মণি। মায়ের মতো আপন তো, মায়ের মতো আপন তো কেউ তো আমায় বাসেনি, মাঝে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি। সবাই মার প্রতি যত্ন রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।